আমরা কিভাবে এই সতেরো ঘন্টা ফাস্টিং করতে পারি এই বিষয়ে একটি সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা সতেরো ঘন্টা ফাস্টিং করা এটা আমাদের জন্য একেবারে সহজ একটি ব্যবস্থা। এটা একেবারে সহজেই করা যায়। আমাদের প্রতিদিনের খাবারের রুটিনের সাথে মিলিয়ে আমরা প্রতিদিনই এই সতেরো ঘন্টা ফাস্টিং করতে পারি। আমরা প্রথমত যে কাজটি করব সেটা হলো প্রতিদিনের খাবার, রাতের খাবার সন্ধ্যা ছয়টার মধ্যে শেষ করুন। পরের দিন সকাল এগারোটায় আমরা ব্রেকফাস্ট করব, অর্থাৎ নাস্তা করব। এর মধ্যে আমরা সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে আমরা কিছু খাবার খেতে পারবো, যেটা আমাদের সতেরো ঘন্টা ফাস্টিংয়ের কোনো এফেক্ট পড়বে না। সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমরা বেকিং সোডা আধা চামচ অথবা এক চা চামচ, তার সাথে লেবুর রস, পানি, অথবা বেকিং সোডা এক চা চামচ, তার সাথে Apple cider vinegar with mother এবং পানি। আমরা এক এক দিন এক একটা ফর্মুলা আমরা মানে এক এক দিন এক একটা ফর্মুলা খাবো। এটা বেকিং সোডা খাওয়ার নিয়ম।